সরি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
আমি ওরকম ক্যারেক্টারের না।
দেখো কেঁদে ফেলেছে, সত্যি সত্যি কেঁদে ফেলেছে। এই বন্ধুরা, আমার বউয়ের পার্স থেকে এই লাভ লেটারটা আমি উদ্ধার করেছি আজকে। তাই এটাতে জিজ্ঞাসা করবো ওকে, দেখি ওর কি বলে আমাকে, দেখি ওর উত্তরটা কি হয়। কি গো,
হুম,
কি করছো?
এই বই ব্যাগগুলো গুছাচ্ছি।
এটা কি
না না না, কি এটা?
দেখো, হাত দিয়ে দাও।
এটা একটা লেটার।
এটা কোথা থেকে পেয়েছি জানো?
তার থেকে
তোমার পার্সের থেকে। কে দিয়েছে
বলবো কেন কে দিয়েছে?
লাভ লেটারটা? কে দিয়েছে তোমাকে?
বলবো না।
তাহলে তুমি তলা তলা এসব করে বেড়াচ্ছ?
কি করে বেড়াচ্ছি আমি?
ওই যে
আমি কিচ্ছু করছি না,
চুলের মুঠো ধরে বাড়ি থেকে বের করে দেবো।
আমি কিচ্ছু করছি না।
তাহলে ওইটা কি একাই পার্সের মধ্যে ঢুকে গেল? হাত পা গজিয়েছে ওর নাকি?
সেটা তো বলিনি।
তাহলে ওটা কোথা থেকে গেল?
নিশ্চয় ছিল কবেকার।
কবে গেল না তুমি জানো না?
না।
মার খেয়েছো?
ছোটবেলা অনেক খেয়েছি।
বড়বেলা খেয়েছো?
না, আমি কোনো দোষ করিনি।
খাবা?
মার খাবো কেন শুধু শুধু?
তাহলে এটা কি করতে, কার কে দিয়েছে তোমাকে?
আমি জানি না কে দিয়েছে।
ও আচ্ছা, তোমার পার্সে আছে তুমি জানো না?
না।
ন্যাকামির একটা সীমা থাকে। বলো বলো বলো।
সকালবেলা উঠে শুরু করলো।
ও, এটা যদি আজ আমার পার্স থেকে পেতে তাহলে তাহলে তুমি কি বলতে? হে বলো বলো বলো।
আমি জানি না, বললাম তো আমি এটা কোথাও যাইনি, কেউ আমায় দেয়নি।
তাই এটা কি করে আমি দিয়েছি তোমায় তাহলে?
সেটা তুমি ভাবো।
ও, তোর মাকে ফোন করছি, দাঁড়াও। তোর বাবা আমাকে ডাকছে।
এর মধ্যে বাবা আমাকে ঢুকাচ্ছ কেন? বাবা মা তোমায় কি করছে? বাবা আমাকে তোমাকে বলেছে যে নিজের সংসার ভেঙে অন্য কারোর সাথে প্রেম কর?
তো তুমি এইসব করে বেড়াচ্ছ, তুমি করছো কেন তাহলে?
তুমি যা বলবো আমাকে বলবো, বাবা আমাকে বলবো।
তুমি করছো কেন?
আমি কিছু করিনি,
এই বলছো করেছি, আবার বলছো করিনি,
আমাকে কেউ দেয়নি। আমি কি রাস্তায় বেরোই যে আমাকে কেউ এসে দিয়ে যাবে?
তাহলে এটা কি কোথার থেকে গেল?
আমি জানি না।
ও তুমি জানো না?
না,
মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
আমি কি করবো?
কি করবো মানে?
তোমার বা
তো মারবো তো,
মারো।
ক্যামেরার সামনে মারবো নাকি ক্যামেরার বাইরে মারবো?
তুমি আমি তো বলছি, তুমি আমি কিছু করিনি।
এটা পাবলিক দেখুক তোমার চরিত্র।
কি দেখবে? এ দেখো এখানে কি লেখা আছে? আমার নাম লেখা আছে বলেই কি এটা আমাকে লেখা?
ও আচ্ছা আচ্ছা, কেমন একটা বোকা বোকা কথা হয়ে গেল না? আমার নাম লেখা আছে মানে।
আমার অন্য কেউ তো লিখে এটা দিয়ে দিতে পারে। তাই বলে কি আমি করেছি?
ও আচ্ছা,
এটা কোনো মানে আছে যে আমি করেছি?
তোমার পার্সে কেন থাকবে?
আমি জানি না।
ও, যখনই জিজ্ঞাসা করছি তখন জানো না, না তোমার মারের অভাব আছে তোমার।
না।
তোমার উত্তম মধ্যম পেটাতে পারলে তোমার
আমি কোথায় যাই? আমি কোথায় যাই? আমি তুমি আমাকে সাথে করে নিয়ে যাও, তুমি আমার সাথে করে নিয়ে আসো। আমি কোথায় যাই? তুমি আমার সাথে করে নিয়ে যাও, তুমি আমার সাথে করে নিয়ে আসো। কোথায় যাই আমি? যেখানে যাই তোমার সাথে যাই, নাহলে তোমার বাবা মার সাথে যাই, না আমার বাবা মার সাথে যাই।
মেয়েকে স্কুলে দিতে যাও,
মেয়েকে স্কুলে দিতে যাই, যেটুকুনি সময় থাকি তো তোমার বৌদি থাকে, জিজ্ঞাসা করবো বৌদিকে যে আমি কিছু করেছি না।
প্রতিদিন তোর বৌদি যায় না।
হ্যাঁ, আমার ক্যারেক্টার ওরকম না।
যে গু খাওয়া সে এমনিতে লুকোচুরি করে হলেও গু খাবে, যতই তাকে ভালো খাবার দাও না কেন।
আমি করিনি, আমার ওরকম ক্যারেক্টার না। বললাম না আমি করিনি। তুমি মনে করো তোমার কিছু ভুল হচ্ছে।
চল বাড়ি থেকে বেরো, তোর অনেক হয়েছে, চল বাড়ি থেকে বেরো।
না না, আমি যাবো না,
ওঠ ওঠ ওঠ, চল ওঠ, বেরো, ব্যাগ গোছা, ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরো, টান টান বেরো।
আমি যাবো না, না না, আমারও অধিকার আছে।
তোমার অধিকার ওই যার কাছে যা যে লেটার দিয়েছে তার বাড়িতে অধিকার আছে, যা চল ওঠ, বাড়ি থেকে বেরো, যা এক্ষুনি ব্যাগ গুছা, ব্যাগ গুছিয়ে বাড়ি এখান থেকে বেরো, যেখান থেকে যে লেটার দিয়েছে তার বাড়িতে চলে যা তাড়াতাড়ি।
হুম, আমি কিছু করিনি, না আমি যাবো না। হুম হুম হুম, আমি যাবো না, আমি দিইনি।
তুমি দাওনি, সে দিয়েছে।
ভালো, তোমরা দেখলে, তুমি কিরকম আমার বিশ্বাস করো, আমি সেটা হচ্ছে দেখলাম।
তো বিশ্বাস তো করবোই, তোমার পার্স থেকে বেরোচ্ছে তো বিশ্বাস করবো না কি করবো? পার্স থেকে বেরোনোর দেখার পরও ভাববো না না আমার বউ খুব সতী, তাই ভাববো?
ভালো, কতটা
পৃথিবীর কোনো বর সেটা ভাববে না। চল বেরো, এই চল বেরো, ব্যাগ গুছা, ব্যাগ গুছা, ব্যাগ গুছা, ব্যাগ গুছে টান টান ওই রাস্তা দিয়ে যেখানে খুশি যা, যার বাড়ি থেকে লেটার এসছে তার বাড়িতে যা।
ভালো। হুম, তোমার আমায় এরকম বললে, বললে,
চল ওট ওট ওট, শিগগির ওঠ।
তুমি আমায় বলেছো, আমি করিনি বলেছি কিন্তু।
তুমি করোনি তো তোমার ব্যাগে এলো কোথার থেকে?
না।
এর উত্তর কি আছে? বেরো বাড়ি থেকে বেরো।
তুমি তো খুব করছো। লেটারটা একবার নিজে পড়ে দেখেছো? লেটারটা কার হাতের লেখা? নিজে নিজে পড়ে দেখেছো?
কি দেখবো ওটা আমি?
দেখো, নিজে পড়ে দেখো, তোমরাই দেখো, নিজে পড়ে দেখো। এই লেখা, এই হাতের লেখাটা কার? ভালো করে দেখো, হাতের লেখাটা কার? কার হাতের লেখাটা?
এই লেখাটা তো আমার। কই দেখি,
দেখো, তোমরাই দেখো লেখাটা কার হাতের লেখা।
এটা তো আমার হাতের লেখা, তোমার কাছে এলো কি করে?
ওরকমই মনে হয়। এইটা যখন প্রেম করতাম তখন আমাকে, যখন ব্যাচে পড়তাম তখন আমাকে দিয়েছিল, যখন আমাকে প্রথম প্রপোজ করে তখন এটা আমাকে দিয়েছিল। আমি কোনো কিছু ফেলি না, আমি ব্যাগে রেখে দিই। আমি এটা ব্যাগে যত্ন করে রেখে দিয়েছিলাম।
ঠিক আছে, কাঁদছো কেন? Sorry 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 sorry, ভুল হয়ে গেছে, সরি, কাঁদে না, সরি সরি সরি, কেঁদো না,
তুমি আমার বিশ্বাস করো না, তুমি আমার বিশ্বাস করো না। হুম, বিশ্বাস করো না,
সরি, ঠিক আছে, sorry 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 sorry, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
আমি ওরকম ক্যারেক্টারের না।
দেখো কেঁদে ফেলেছে, সত্যি সত্যি কেঁদে ফেলেছে বন্ধুরা, দেখো অরিজিনালি কাঁদছে, দেখো দেখো চোখে জল। ঠিক আছে, টাটা, পরে কথা বলবো।
হুম।